কখন থেকে তোদের জন্য ওয়েট করছি, এত দেরি করলি কেন?
আর বলিস না, স্যার আজকে ছাড়তে দেরি করলো।
ও
শোন না, একটা ভালো সন্ধান পেয়েছি।
হ্যাঁ, কিসের সন্ধান বল?
আমরা যে স্কুলে চাকরির জন্য এত পড়াশোনা করছি না, আমাদের পড়াশোনা করার কোনোই দরকার নেই। দশ থেকে বারো লাখ টাকা দিলেই আমাদের স্কুলের চাকরিটা হয়ে যাবে। শুধু পরীক্ষা হলে অ্যাটেন্ড করতে হবে, বাকিটা ওরাই দেখে নিবে।
কি, টাকা দিয়ে স্কুলের চাকরি? এটাও কি সম্ভব?
আরে এখনকার দিনে টাকা দিলে সবই সম্ভব। আমি মাকে গিয়ে বলবো আমাদের বাড়ির সামনে যেই জমিটা আছে ওটা বিক্রি করে আমার জন্য টাকার ব্যবস্থা করে দিতে।
আমিও টাকা দিয়ে চাকরি নিব। আমার চাকরির জন্য আমাদের বাড়িটা জয়লাল বাবুর কাছে বন্দুক দিতে বলবো। তুইও তোর আব্বুকে গিয়ে বলগা, তাহলে আমরা এক একসাথে স্কুলের চাকরিটা করতে পারবো।
দেখ, প্রথমত দশ থেকে বারো লাখ টাকা দেওয়ার মতো ক্ষমতা আমার আব্বার নেই। আর তাছাড়া আমি এত কষ্ট করে পড়াশোনা করছি কি করতে? এই টাকা দিয়ে চাকরি করার জন্য? আমি এটা করব না, আমি আমার নিজের যোগ্যতায় চাকরি করব।
ছাড় তো তোর যোগ্যতা, আগের বারও তো পরীক্ষা দিয়ে চান্স পেলাম না। এবার আমি এই সুযোগটা আর হাতছাড়া করব না। আমার কিছু কিছু বন্ধু বান্ধবীরাও টাকা দিয়ে ঢুকছে, আমিও ঢুকে যাব।
দেখ তোরা কি করবি, যোগ্যতা দিয়ে চাকরি করবি না টাকা দিয়ে চাকরি করবি সেটা সম্পূর্ণ তোর ব্যাপার। আমি আমার নিজের যোগ্যতায় চাকরি করব।
ঠিক আছে, তোর যেটা ভালো লাগে সেটাই করবি। তুই আমার বান্ধবী তাই বললাম। চল এখন দেরি হয়ে যাচ্ছে।
এই নিন দাদা।
আমি আর গুনলাম না কিন্তু, সব ঠিক আছে তো?
হ্যাঁ দাদা, সব ঠিক আছে। দাদা একটু দেখবেন, অনেক কষ্ট করে জমি জায়গা বিক্রি করে টাকাটা জোগাড় করেছি।
আপনাকে আর চিন্তা করতে হবে না, অনেক ছেলেমেয়েরাই তো ভরসা করে টাকা দিয়ে যাচ্ছে। আপনি শুধু আপনার মেয়েকে পরীক্ষায় বসতে বলুন, বাকিটা আমি দেখে নেব। আর তুমি তোমার কন্ট্যাক্ট নাম্বার আর অ্যাড্রেসটা এখানে লিখে দাও।
ঠিক আছে। মা, চলো।
দাদা আসছি তাহলে।
ঠিক আছে, এসো।
ভাববাদীরা টিচার সম্পর্কে বলে টিচার হবে ফ্রেন্ড, ফিলোসফার অ্যান্ড গাইড, আর আর তাদের মতে শৃঙ্খলা হবে কঠোর শৃঙ্খলা।
মা, এখন রাত দুটো বাজে, যা এখন শুয়ে পড়, কাল সকাল থেকে আবার পড়বি।
না আব্বা, আর দুই দিন পরে আমার পরীক্ষা, চাকরিটা এবার আমাকে পেতেই হবে। যাও তুমি গিয়ে শুয়ে পড়ো।
আচ্ছা ঠিক আছে মা, তাহলে তুই এখন পড়, তাড়াতাড়ি শুয়ে পড়বি যেন, বেশি রাত করিস না, নাহলে তো শরীর খারাপ করবে।
আচ্ছা ঠিক আছে।
এই তোরা সব ভালো করে পড়, আমি কিন্তু সবার পড়া ধরবো। এই ইয়ান, তুই ভালো করে পড়, কিছু বুঝতে না পারলে আমাকে জিজ্ঞাসা করবি, আমি কিন্তু সবার পড়া ধরবো। সবাই পড়।
আব্বা, আব্বা, আজকে তোমার স্বপ্ন পূরণ হয়েছে আব্বা। আব্বা, আমি চাকরিটা পেয়ে গেছি। তুমি চাইতে না যে আমি স্কুলে গিয়ে পড়াই? আমি তোমার সেই স্বপ্ন সত্যি করতে পেরেছি আব্বা। তুমি কত কষ্ট করে আমায় পড়াশোনা শিখিয়েছো।
মারে কাঁদে না সোনা মা আমার, আমি জানতাম তুই পাশ করবি, তুই চাকরিটা পাবি, কারণ তুই দিন রাত কষ্ট করে পড়াশোনা শিখেছিলি, আর আজ তুই সেই কষ্টের ফল পেয়েছিস রে মা। কাঁদে না মা আমার।
আমি তোমার জন্য মিষ্টি এনেছি আব্বা, এই নাও মিষ্টি খাও। তুমি অনেক কষ্ট করে আমায় পড়াশোনা করিয়েছো, তুমি আর চিন্তা করো না, আমি তোমায় আর কষ্ট পেতে দেব না।
এই আজকে আমার মেয়ে চাকরি হয়েছে, আজকে আমার বিরাট খুশির দিন। তোরা সবাই মিষ্টি খা। মা, তুই ওদেরকে সবাইকে মিষ্টি দে।
হ্যাঁ আব্বা, দিচ্ছি, এই নে।
আজকে তোদের সবার ছুটি, যা কাল থেকে ঠিক টাইম মতন চলে আসবি। আজকে তোরা বাড়ি যা।
আব্বা আসছি, স্কুলে গেলাম।
দাঁড়া মা, তোর জন্য আমি কিছু খাবার করেছি, থাম। এই নে মা, টিফিনটা নিয়ে যা, টিফিনের সময় খেয়ে নিবি। অনেক বড় হরে মা।
আমি চাকরি পেয়ে গেছি আব্বা, আর তোমাকে কষ্ট করতে হবে না, আমি আস্তে আস্তে সব ঠিক করে দেব।
আচ্ছা ঠিক আছে মা, সাবধানে যাস।
আসছি আব্বা। আর হ্যাঁ, ঠিক সময় তুমি হার্টের ওষুধটা খেয়ে নেবে।
আচ্ছা ঠিক আছে মা, আমি ঠিক সময় খেয়ে নিব।
রিয়া, কেমন আছিস বান্ধবী?
ভালো রে, তুই কেমন আছিস?
আলহামদুলিল্লাহ ভালো আছি। চাকরি পাওয়ার অনেক দিন পর তোর সাথে দেখা।
হুম, তুই ঠিকই বলেছিস বান্ধবী। সেই স্কুল লাইফের কথাগুলো তোর মনে পড়ে? কত মজা করতাম, কত খেলাধুলা করতাম।
হুম, সে তো মনে পড়ে, মনে পড়লে খুব হাসি পাই।
থাক বাদ দে এখন, বল তোর স্কুল কেমন চলছে?
ভালো রে, তোর স্কুল কেমন চলছে?
আমার স্কুল ভালোই চলছে, কিন্তু মাঝে মাঝে না একটু চাপে পড়ে যায় জানিস।
কেন রে?
আর বলিস না, কিছু কিছু স্টুডেন্টরা না আমাকে অঙ্ক জিজ্ঞাসা করে, আর তুই তো জানিসই আমি অঙ্কতে কত কাঁচা। এর জন্য আগের দিন বাড়ি থেকে অঙ্ক মুখস্থ করে যাই, তারপরের দিন স্কুলে গিয়ে স্টুডেন্টদের বোঝাই।
আমিও মাঝে মধ্যে ভাবি তুই যে স্টুডেন্টদের কি শেখাচ্ছিস, আমাদের সময় তো তুই লেখাপড়া একদম পারতিস না।
বাদ দে তো লেখাপড়ার কথা, আগে বল আঙ্কেল কেমন আছে?
আব্বা ভালো নেই রে, আব্বার হার্টের সমস্যা একটু বেড়েছে। ভাবছি ব্যাঙ্গালোরে গিয়ে অপারেশনটা করাবো। অনেক টাকার ব্যাপার বুঝলি, কিন্তু এই কিছুদিন আগে জায়গা কিনলাম, ঘর বানালাম, অনেক টাকা খরচ হয়ে গেছে। তাই ভাবছি একজনের থেকে লোন নেব, দিয়ে আব্বার অপারেশনটা করিয়ে নেব, তারপর চাকরির টাকা থেকে আস্তে আস্তে শোধ করে দেব।
হুম, চিন্তা করিস না, সব ঠিক হয়ে যাবে।
আব্বা, আব্বা আমার সব শেষ হয়ে গেল। আব্বা, আব্বা আমার সব শেষ হয়ে গেল।
কেন মা, তোর কি হয়েছে?
তুমি খবর দেখোনি?
না, দেখিনি তো।
আবারও সুপ্রিম কোর্টে রাজ্য ছাব্বিশ হাজার চাকরি বাতিলে পুনর্বিবেচনার আর্জি। চাকরি বাতিল মামলায় সুপ্রিম কোর্টে ফের আর্জি জানানো হয়েছে।
এত বছর ধরে কষ্ট করে চাকরিটা পেলাম, নিমিষেই সব শেষ হয়ে গেল আব্বা, সব শেষ হয়ে গেল।
তুই তো টাকা দিয়ে চাকরি পাসনি, তুই তো তোর নিজের যোগ্যতায় চাকরি পেয়েছিস, তারপরও তো চাকরি বাদ হলো কেন?
পুরো প্যানেল বাতিল করে দিয়েছে। এখন আমি কি করব আব্বা? তোমার চিকিৎসার জন্য এত টাকা ধার নিলাম, আমি কিচ্ছু বুঝতে পারছি না আব্বা। এত বছর ধরে কষ্ট করে চাকরিটা পেয়েছি, এক মুহূর্তে সব শেষ হয়ে গেল। এই সমাজে কি সততার কোনো দাম নেই আব্বা? আজকে কিছু অসৎ মানুষের জন্য আমাদের এই অবস্থা। আমি কি করব আব্বা, কিচ্ছু বুঝতে পারছি না, কিচ্ছু বুঝতে পারছি না।
মা, মা তুই এভাবে কান্নাকাটি করিস না, তুই চুপ কর মা, তুই চুপ কর,
আমার সব শেষ হয়ে গেল আব্বা, সব শেষ হয়ে গেল।
চুপ কর মা, তুই চুপ কর মা। আল্লাহ তাআলা এর সঠিক সব বিচার করবে মা, তুই চুপ কর, তুই কাঁদিস না। তুই কাঁদলে আমার সহ্য হয় না রে মা, তুই কাঁদিস না মা।
আরে আর কাঁদিস না, কেঁদে আর কি করবি বল, যা হওয়ার তা তো হয়েই গেছে।
কাঁদবো না? এতদিন কষ্ট করে পড়াশোনা করে চাকরিটা পেলাম, আর তোদের মতো কিছু অসৎ টাকাওয়ালা মানুষের জন্য আজকে আমাদের মতো অসহায় গরিব মানুষের চাকরিটা চলে গেল। তোরা যদি টাকা দিয়ে চাকরিটা না নিতিস তাহলে আজকে এই দিনটা দেখতে হতো না।
টাকা দিয়ে চাকরি পেলে সেটা কি আমার দোষ? আমার মতো কত বন্ধু টাকা দিয়ে চাকরি করছে, আমি না দিলে অন্য কেউ তো দিত। আমাদের কি করার আছে বল? যারা উঁচু পদে বসে আমাদের মতো সাধারণ মানুষের কাছে চাকরির লোভ দেখিয়ে হাত বাড়িয়ে দিয়ে লাখ লাখ টাকা নিয়ে নিচ্ছে, তাদের উচিত শিক্ষা দিতেই হবে।
আরে তুই ব্যাপারটা বুঝতে পারছিস না। আমার আব্বা এই গ্রামের মাস্টার মশাই, আমার আব্বার একটা সম্মান আছে। আজকে তার মেয়ের চাকরিটা চলে গেছে, এটা যে কতটা অসম্মানের বিষয় বলতো।
সবাই আব্বাকে জিজ্ঞাসা করছে তোমার মেয়েও কি ঘুষ দিয়ে চাকরি পেয়েছে? তাহলে আজকে আমার শিক্ষার কি দাম রইলো বলতো?
তুই কি ভাবছিস আমার কষ্ট হচ্ছে না? আমার এতগুলো টাকা চলে গেল, আমার তিন মাস পর বিয়ে, চাকরির জন্য আমার বিয়েটাও ভেঙে গেল। ঠিক আছে, তুই আর কান্না করিস না, আমি আজ আসি রে।
মাস্টার মশাই, মাস্টার মশাই, এই মাস্টার মশাই,
কে গো? কে? ও বাবা নিশান, আসো আসো, ভিতরে আসো, ভিতরে এসে বসো।
বসতে আসিনি, আমার টাকা নিতে এসেছি। আমার টাকাটা বের করেন।
বাবা, তোমার টাকা আমি সব দিয়ে দিব, কিন্তু তোমার টাকাগুলা আমার হার্টের অপারেশনের জন্য সব খরচ হয়ে গেছে, এখন আমার কাছে একটা টাকাও নেই।
এসব কথা আমি শুনতে আসিনি, চুপচাপ আমার টাকা বের করেন।
বাবা, তোমরা এত চেঁচামেচি করিও না, আমি এ গ্রামের মাস্টার মশাই, এ গ্রামে আমার যথেষ্ট মান সম্মান আছে।
আরে রাখুন আপনার মান সম্মান, পুরো গ্রাম রটে গেছে যে মাস্টার মশাই মেয়েকে ঘুষ দিয়ে চাকরিতে ঢুকিয়েছে।
বাবা, আমার মেয়ে ঘুষ দিয়ে চাকরি পায়নি, ও দিনরাত পরিশ্রম করে নিজের যোগ্যতায় চাকরি পেয়েছে।
শুনুন মাস্টার মশাই, ধরা পড়ার পর সবাই এমন কথাই বলে, এসব কথা শুনে আমার কোনো লাভ নাই। আপনাকে যে পাঁচ লাখ টাকা দিয়েছিলাম মেয়ের চাকরির জন্য, মেয়ের চাকরি তখন বাদ হয়ে গেছে। চুপচাপ আমার টাকা দিন, দশ পার্সেন্ট সুদ সমেত।
বাবা, টাকা তো এখন আমার কাছে নেই।
টাকা আজকেই লাগবে, কোনো রকম অজুহাত চলবে না। এই টাকার জন্য না আমি আমার বাপকেও সুদ্ধা ছাড়িনি।
বাবা, বিশ্বাস করো, এখন আমার কাছে একটা টাকাও নেই।
এই শুনছিস, মাস্টার মশাই ভালো করে শোনার পাত্র নয়। ওই মাস্টার মশাই, ওকে অনেক সম্মান দিয়ে ফেলেছি, আর না, চুপচাপ আমার টাকা বের করেন। আপনি টাকা দিবেন না কি বলছেন?
টাকা আমার কাছে নেই, আমাকে ছাড়ো। গ্রামের সবাই আমাকে দেখছে, আমার মান সম্মান আর কিচ্ছু থাকলো না, আমাকে ছাড়ো। বাবা, সামান্য টাকার জন্য তুমি আমার গায়ে হাত তুললে?
হ্যাঁ তুলেছি, আমার টাকা যদি না পাই না আমি জানে মেরে দেবো।
কি হচ্ছে এসব? আপনারা আমার আব্বার গায়ে হাত দিচ্ছেন কেন?
দেখ না মা, তুই যে পাঁচ লাখ টাকাটা ধার নিয়ে এসেছিলি আমার হার্টের অপারেশন করার জন্য, সে টাকাটা চাইতে এসেছে। আমি বলছি কিছুদিন পরে দিব, কিন্তু ওরা এখনই টাকা নিব বলে জোর করে আমার গায়ে হাত তুলেছে। আর আর আমাকে বলছে টাকা আজকেই লাগবে, আর বলছে যে তোর মেয়ে ঘুষ দিয়ে চাকরি পেয়েছে। এই দিন দেখার আগে আমার মরণ হলো না কেন? আমার গ্রামে মান সম্মান আর কিছুই থাকলো না। তুই ওর কাছ থেকে টাকা ধার নিলি কেন?
এই দিনটা দেখার আগে আমার মরণ হলো না কেন?
মাস্টার মশাই চুপেন, এসব মায়ের কান্না করে কোনো লাভ নাই। এক মাস সময় দিচ্ছি, এই এক মাসের মধ্যে আমার টাকা লাগবে। টাকা যদি না পাই না, আপনার বাড়ি ঘর সব আমার নামে লিখে নেবো, বলে দিলাম। এই বিশাল, চল।
দেখলে আব্বা, এত কষ্ট করে চাকরিটা পেলাম, তাও আমাদের কোনো মর্যাদা নেই। সবাই ভাবছে আমি ঘুষ দিয়ে চাকরি পেয়েছি। আর কিছু কিছু অসৎ মানুষের জন্য আজকে আমাদের চাকরি, মান সম্মান সব চলে গেল, সব চলে গেল আব্বা, সব চলে গেল। চলো আব্বা, ঘরে চলো।
চল মা, ঘরে চল।
অসৎ পথে চাকরি কেউ পায় না, চুরি করে নেয়। আর তাদের জন্যই আজ প্রকৃত যোগ্যরাই বঞ্চিত। অসৎ উপায়ে চাকরি পাওয়ার সবচেয়ে বড় ক্ষতি কি জানেন? সমাজ আপনাকে কখনো সম্মান দেয় না। একটা কথা কি বলেন তো, ন্যায় বিচার দেরিতে আসলেও ভুলকে ঠিক করে, আর দুর্নীতিকে কখনো রক্ষা করে না। যোগ্যতার ওপর যখন অন্যায়ের ছায়া পড়ে, তখন পুরো প্রজন্মই ক্ষতিগ্রস্ত হয়ে যায়। তাই আসুন আমরা সৎ পথে চলে সততার যোগ্যতাকে প্রাধান্য দিয়ে শিক্ষিত সমাজ গড়ে তুলি। কি আমরা পারবো না?